চীন থেকে ৩৪০ কোটি ডলারের বাণিজ্যিক ঋণ নবায়ন পেয়েছে পাকিস্তান। দেশটির কেন্দ্রীয় ব্যাংকে থাকা পুরনো অর্থের মেয়াদ বাড়ানোর পাশাপাশি নতুন করে ঋণ পুনর্বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বেইজিং। স্থানীয় সময় রোববার পাকিস্তানের অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, দেশটির জন্য ৩৪০ কোটি ডলার বাণিজ্যিক ঋণ নবায়ন করেছে চীন। পাশাপাশি পুনর্বিনিয়োগ করা হবে সম্প্রতি শোধ করা আরও ১৩০ কোটি ডলারের ঋণ। এদিকে পাকিস্তানের অর্থ মন্ত্রণালয় সূত্র জানায়, ইসলামাবাদকে ২১০ কোটি ডলারের বেশি ঋণ দিয়েছিল বেইজিং, যা গেল ৩ অর্থবছর ধরে পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভে রয়েছে। পাকিস্তানের অর্থ মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, সাম্প্রতিক বাণিজ্যিক ও বহুপাক্ষিক ঋণের সঙ্গে বেইজিংয়ের সহায়তা মিলে পাকিস্তানের বৈদেশিক রিজার্ভের পরিমাণ ১,৪০০ কোটি ডলারে উন্নীত হতে পারে। আইএমএফের দেয়া শর্ত অনুযায়ী জুনের শেষ নাগাদ পাকিস্তানকে কমপক্ষে ১,৪০০ কোটি ডলারের বৈদেশিক রিজার্ভ বজায় রাখতে হবে।